এই ভিডিওটি দেখার পরে দোতলা বিল্ডিং এর ফাউন্ডেশন নিয়ে কারো কোনো কোশ্চেন থাকবে না ইনশাল্লাহ। আজকে আমি ডাইরেক্ট একটা ফাউন্ডেশন বানাই নিয়ে আসছি দুই তলার, এটা দিয়ে বিস্তারিত বুঝাই দিব একেবারে হাতে কলমে যে দুইতলা বিল্ডিং এর ফাউন্ডেশন আপনারা কিভাবে করবেন। আসো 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 আসো, এই তো গুড। আরেকটা ঘোষণা দিয়ে দাও, এখানে আপনারা যারা ইঞ্জিনিয়ারদের বিল্ডিং করাতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার বিল্ডিংটাকে একেবারে সুন্দরভাবে এবং বাংলাদেশের বিএনবিসি কোড মেনে আমরা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসুন আমরা প্রথমে শুরু করি। ধরেন আপনাদের একটা জমি আছে এরকম সাইজের, এরকম সাইজের, লম্বাও থাকতে পারে, এরকম স্কোয়ার শেপেও থাকতে পারে। আমি ধরে নিলাম যে এরকম একটা জমি আপনাদের আছে। এই জমিতে কতগুলো পিলার আপনারা তৈরি করবেন সেটা আগে আপনারা সিলেক্ট করবেন বা আপনারা নিশ্চিত করবেন যে আমরা কয়টা পিলারের উপর এই বিল্ডিংটা করব। এর জন্য আপনারা অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন। যদি ইঞ্জিনিয়ারের পরামর্শ নাও নেন, তাও এই ভিডিওটা দেখার পরে আপনারা দোতলা বিল্ডিং এর ফাউন্ডেশন নিয়ে আর কোনো কোশ্চেন থাকবে না। ধরেন যখন আমরা ফাউন্ডেশনটা আপনারা করবেন, পিলারের নিচে আমরা ছোট ছোট করে গর্ত করি, তাই না? এই যে জমি যদি হয়ে থাকে তাহলে আমরা পিলারের নিচে ছোট ছোট গর্ত করি। এই গর্তটা দুইতলা বিল্ডিং এর জন্য কতটুকু হবে? সর্বনিম্ন চার ফিট আপনাকে দিতে হবে। এখন বিষয়টা হচ্ছে যারা মিস্ত্রিরা কাজ করবেন বা বাড়ির মালিকরা কাজ করবেন তারা এটা নিশ্চিত করবেন যে চার ফিট হচ্ছে কিনা। চার ফিট আমি বলবো যে যারা নতুন কাজ করতেছেন তাদের জন্য পাঁচ ফিট হওয়া বেটার। পাঁচ ফিট করতে হবে আপনার গর্তটা, ভিতরের যে ফাঁকাটা হবে এই দুইতলা বিল্ডিং এর জন্য ফাউন্ডেশনটা হবে পাঁচ ফিট গভীর হবে। এই যে এই যে এই পিলারের নিচের যে জায়গাটা, এটা হলো মাটির নিচে, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর মানে এটা হচ্ছে মাটির উপরি উপরিভাগ। এখানে আপনার গর্ত করতে হবে, যেই ভূমিটা আপনার আছে সেখানে গর্ত করতে হবে পাঁচ ফিট। এখন আপনারা সবসময় চিন্তা করবেন এই যে মাঝের যেই পিলারটা আছে না, এটা অবশ্যই একটু বেশি করবেন এই কর্নারের চারটার তুলনায়। তাহলে আপনারা যদি এইটা এই কর্নারের চারটা কলাম, এইটা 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 এইটা, এটা যদি আপনারা চার ফিট করে গভীর করেন তাহলে অবশ্যই মাঝেরটা পাঁচ ফিট করে গভীর করবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ফাউন্ডেশন দুই তলার জন্য। এটা একটা থাম্ব রুল হিসাবে ধরে নেবেন, মানে মোটামুটি আমাদের বাংলাদেশে যে বিল্ডিংগুলো হয় এই নিয়মটা ফলো করে হচ্ছে। আমি বলবো সবসময় যে ইঞ্জিনিয়ারের পরামর্শ অবশ্যই নেবেন। আর আমরা মধ্যে একটা কথা বলে দিই, যারা আপনারা বাড়ি করতে চাচ্ছেন ছোট থেকে বড় যে কোনো সাইজের যে কোনো শেপেরই বাড়ি করতে চাচ্ছেন, যে কয়তলাই হোক, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার বাড়িটা করে দিব। এখন আসেন আমরা তারপরের পরবর্তী স্টেপে যাই। ফাউন্ডেশনের পরে মানে আপনার জমি লেভেল পর্যন্ত, মানে এই যে ভূপৃষ্ঠ পর্যন্ত আপনার একটা কিছু কাজ আছে, কিছু কাজ আছে, সেই কাজটা আপনারা কিভাবে করবেন। দেখেন আমি এখানে একটা শেপ বানাই নিয়ে আসছি। এই যে নয়টা পিলার আছে, এই নয়টা পিলার এরকম করে নয়টা পিলার হয়। এই যে এটা হচ্ছে মাটির লেভেল, এটা হচ্ছে মাটির লেভেল। মাটির লেভেলে একটা বিম দিতে হয়, তাই না? চারপাশে একটা বিম দিয়ে দিতে হয়, যাতে করে বিল্ডিংটা যদি কোনো সমস্যা হয়, কোনো দিকে ডাইবা যেতে চায়, তাহলে এইগুলো যাতে ধরে রাখতে পারে। এই কলামটা ফেল হইলেও বিল্ডিংটার কোনো সমস্যা হবে না, যে কোনো একটা কলাম, ঠিক আছে? এই জন্য এই এটারে বলে গ্রেড বিম, এগুলোরে বলে গ্রেড বিম। এখন এই ফাঁকা জায়গার ভেতরে, এই ফাঁকা জায়গার ভেতরে কিন্তু আমাদের একটা ফাউন্ডেশন হয়। এই ফাউন্ডেশনটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। আমি একটা ফাউন্ডেশন মানে গ্রেড বিম পর্যন্ত আসতে কি কি লাগবে সেটা আমি এখানে একটা শেপ বানায় রাখছি, এটা আমরা আমি আলোচনা করব। আমরা আসি আবার এখানে যে শেপটা দেখতে পাচ্ছেন, এই যে নয়টা পিলার আমি বানায় রাখছি, এইগুলো হচ্ছে মাটির ভেতরে থাকবে। এখন এইগুলো আমি কিভাবে বানাবো? আমরা যখন ফাউন্ডেশনটা তৈরি করে ফেলবো তখন দেখেন দেখতে অনেকটা এরকম লাগবে। আমরা প্রত্যেকটা পিলার এই যে এই এই যে ভেতরে যে অংশটা দেখতে পাচ্ছেন, এই ভিতরের অংশটা এই পর্যন্ত আমি একটা শেপ বানাই রাখছি, এটা নিয়ে আমি আলোচনা করব, ঠিক আছে? এটা দিয়ে আমি আলোচনা করব। এখন এই এইটা হচ্ছে এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত এই শেপটা, এই শেপগুলো ফাঁকার ভেতরে আপনাকে ভরে দিতে হবে, ঠিক আছে? এখন এই শেপগুলো কিভাবে আপনারা তৈরি করবেন এটা নিয়ে আমরা আলোচনা করব। আর এটা হচ্ছে গ্রেড বিম। এখন এই পর্যন্ত যখন আপনারা কাজ করে ফেলবেন, মাটির এই পর্যন্ত যখন আপনারা কাজ করে ফেলবেন, গ্রেড বিমটা আসলে মাটির মাটির মাটি মাটি কেটে তারপরে দিতে হয়। এখন যদি আপনারা একটু উঁচা হয়ে যায় এই গ্রেড বিমটা, তখন আপনারা কি করবেন, সেই জন্য আমি একটা প্রসিডিওর বানাই রাখছি। দেখেন একটু আলোচনা করি। মাটি দিয়ে ঢেকে দিতে হবে গ্রেড বিমটা, গ্রেড বিমটা অবশ্যই মাটি দিয়ে ঢেকে দিতে হবে এবং কম্প্যাকশন করতে হবে। কম্প্যাকশন হচ্ছে এই মাটিটাকে আপনারা বাড়ি দিয়ে বাড়ি দিয়ে বসাই দিতে হবে, যাতে করে গ্রেড বিমটা জয়েন্ট হয়ে থাকে। এই যে গ্রেড বিম যেটা ছিল, এখানে গ্রেড বিমটা আমরা দিয়েছিলাম চারপাশে, সেই গ্রেড বিমটা মাটি দিয়ে জয়েন্ট করে দিতে হবে। এবং এরপরে হচ্ছে আপনারা কলাম দিবেন, কলাম দিয়ে এখানে ছাদ দিবেন, তাহলে আপনাদের মোটামুটি একতলা হয়ে গেল। তারপর আরেকতলা করবেন। এখন ফাউন্ডেশন, আজকে যেহেতু আমাদের ফাউন্ডেশনের ভিডিও, আমরা শুধু ফাউন্ডেশন নিয়ে কথা বলবো। এখন এই গ্রেড বিম পর্যন্ত, এখানে যে গ্রেড বিমটা ছিল, এই যে এখানে যে গ্রেড বিমগুলো ছিল, এই যে গ্রেড বিমটা ছিল, এই গ্রেড বিম পর্যন্ত আসার জন্য আমাদের এটা হচ্ছে তাহলে গ্রেড বিম, এই যে এইটা, এই এরকম গ্রেড বিম হবে। তাহলে এইটা আমরা কি করব, এটা নিয়ে আমাদের আজকের আলোচনা। দেখেন যখন মাটিতে যে গভীরটা করছিলেন পাঁচ ফিট, সেই পাঁচ ফিট গভীরটা ভেতরে আপনার এই এই অংশ এতটুকু অংশ থাকবে, এই পাঁচ ফিটের ভেতরে কিন্তু এই পুরোটা অংশ থাকবে এই পর্যন্ত। তারপরে এটা হচ্ছে গ্রেড বিম। এখন এই ফাউন্ডেশনটা এরকম শেপ হবে। এখানে আপনারা কি করবেন, মাটি যে গভীর করছিলেন পাঁচ ফিট, সেই পাঁচ ফিটের নিচে আপনারা একটা ইটের সোলিং করবেন। ইট একটা করে একটা করে ইট দিয়ে ইটের সোলিং করবেন পুরোটা জায়গায়। যে আর ও আচ্ছা, আরেকটা কথা বলে দিই যে এটার মানে পাশটা কতটুকু হবে, এরিয়াটা কতটুকু হবে, সেটা হচ্ছে আপনারা আহ চার ফিট বাই চার ফিট করবেন, চার ফিট বাই চার ফিট, ঠিক আছে। এই ফাউন্ডেশনটা যে করবেন, এখানে এই যে মাটি যে কাটবেন, মাটির চারপাশের জায়গাটা হবে এইদিকে দৈর্ঘ্য বরাবর চার ফিট, প্রস্থ বরাবর চার ফিট। এই চার ফিটের ভিতর এটা বসাই দিবেন। আর মাঝের যেটা দেখাইলাম ফাউন্ডেশন, মানে বিল্ডিং এর মাঝের যে কলামটা হবে সেই কলামটা হবে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। ওইটা একটু বড় হবে, কারণ ওই বিল্ডিং এর মাঝে হচ্ছে লোড বেশি পড়ে। সেই জন্য দুইতলা বিল্ডিং এর ক্ষেত্রে আপনারা কি করবেন, মাঝের যে কলামটা হবে ওইটাকে পাঁচ ফিট বাই পাঁচ ফিট দিবেন, আর চার ফিট বাই চার ফিট আপনারা এই এরিয়াটা দিলেই হবে। এখন এটা কিভাবে করবেন, এই ফাউন্ডেশনটা যখন বসাবেন, এটা হচ্ছে একটা ফাউন্ডেশন। ফাউন্ডেশনটা যখন বসাবেন, ওই যে ছোট ছোট যে গর্ত করছিলাম মাটির ভিতরে, ওইটার ভিতরে দেখেন এই ফাউন্ডেশনটা বসানোর আগে একটা সোলিং করবেন ইটের, একটা করে একটা করে ইট দিয়ে এই যে এই পুরো গর্তটাকে আহ নিচে যে গর্তটার মধ্যে বসাবেন সেখানে একটা ইটের সোলিং করবেন। তারপরে ইটের সোলিংটাকে ওই যে ছোট ছোট ফাঁকা ইট একটার সাথে একটা বসাইলে মধ্যে যে ফাঁকা থাকবে, আমি একটা চিত্র দেখাই দিব। আহ এই ফাঁকা জায়গাটা বন্ধ করার জন্য আপনারা বালু এবং সিমেন্ট সিমেন্টের মিশ্রণ দিয়ে ওই ফাঁকাগুলো বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পরে আপনারা এখানে তিন ইঞ্চি একটা পিসিসি ঢালাই করবেন। তিন তিন ইঞ্চি পিসিসি ঢালাই। পিসিসি ঢালাই আবার কি দিয়ে করে? পিসিসি ঢালাই করে হচ্ছে আপনার আহ ছোট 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 হাফ ইঞ্চি খোয়া বা পাথরের ছোট ছোট হাফ ইঞ্চি পাথর দিয়ে আপনারা ঢালাই করতে পারেন, বা খোয়া, ইটের খোয়া দিয়ে ঢালাই করতে পারেন। আর দিবেন সিমেন্ট, বালু, এই তিনটা জিনিসের মিশ্রণ দিয়ে আপনারা তিন ইঞ্চি করে একটা পুরুত্ব, এটারে বলে পিসিসি ঢালাই। পিসিসি ঢালাই করে দিবেন তিন ইঞ্চি, যাতে করে এই সমান জায়গার উপর আপনার এটা জিনিসটা বসে। তারপরে আপনারা দিবেন, তাহলে পিসিসি ঢালাই গেল তিন ইঞ্চি। আর এখানে দিবেন আপনারা রড, মাঝ বরাবর আপনারা দিবেন রড। রডের যে জালিটা, ওইটা নিয়ে আমরা পরে রডের বিষয়টা নিয়ে আমরা অন্য একটা ভিডিওতে আলোচনা করব। রড দিয়ে এই পুরোটা ঢালাই হবে, এই যে পুরোটা এখান থেকে এই পর্যন্ত ঢালাই হবে বারো ইঞ্চি, মানে এক ফিট হবে, বারো ইঞ্চি হবে। আর এখানে ট্রাপিজয়েডাল যে অংশটা দেখতে পাচ্ছেন, এই ট্রাপিজয়েডালটাও হবে এক ফিট, ঠিক আছে। মানে রাউন্ড করে এখান থেকে এই পর্যন্ত উচ্চতাটা হবে, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত এই এই উচ্চতাটা হবে বারো ফিট, বারো ইঞ্চি, তাহলে এক ফিট। তাহলে এটা এক ফিট হবে, এটা এক ফিট হবে। তারপরে আপনার মাটির যেই গ্রাউন্ড লেভেল, গ্রাউন্ড লেভেল পর্যন্ত আপনারা এখানে একটা কলাম দিতে হবে। এই কলামের সাইজটাও আমি বলে দিব, বারো বাই বারো দিলে ভালো। এই কলামটা আপনারা করে নেবেন। এই কলাম নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব দুই তলার জন্য। দুই তলার জন্য আমি ইউটিউবে একটা প্লেলিস্ট বানিয়ে রাখবো, ওটা দেখে নেবেন। আর আমি ফেসবুকে যদি এটা আপলোড দিই, সেখানে হয়তো লিঙ্ক ইউটিউবের পাবেন, সেখানে গিয়ে আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ধরনের বিল্ডিং রিলেটেড অনেক ভিডিও তৈরি করা আছে, প্লে লিস্ট করা আছে, আপনারা ওখানে গিয়ে বিভিন্ন জিনিস বিস্তারিত দেখে নিতে পারবেন। তারপরে হচ্ছে আমাদের গ্রেড বিমটা হবে, ঠিক আছে। এইভাবে কাজ করবেন। আর পরিশেষে যেখানে ফাউন্ডেশনটা দিবেন, সেই ফাউন্ডেশনের যে গভীরতা করছেন ওখানে কোনো প্রকার পানি থাকতে পারবে না। আরেকটা কথা বলি যে এখানে যে পিসিসি ঢালাই করছেন, তারপরে রড দিছেন, এই রডটা বিছাবেন পিসিসি ঢালাইয়ের উপরে না, পিসিসি ঢালাইয়ের উপরে বসা যাবে না। অনেকে মনে করেন যে পিসিসি ঢালাই তো করছি, ওখানে তো ওয়াটার প্রুভিং করা আছে, তো ওইটার উপরেই রড বিছাই দিই, কিন্তু না, আপনারা তিন ইঞ্চি ব্লক ইউজ করবেন। তিন ইঞ্চি ব্লক, এটা কি? এটা হচ্ছে ছোট ছোট ব্লক ইউজ করবেন যাতে করে ওই পিসিসি ঢালাইয়ের তিন ইঞ্চি উপরে রড থাকে, আর রডটা যাতে কোনোভাবে আহ মাটি স্পর্শ না করতে পারে এটা খেয়াল রাখবেন, মানে ক্লিয়ার কভার রাখবেন। এটা মিস্ত্রিরা ভালো বুঝবে, ওদেরকে বুঝাই দিলে হবে। তারপরে আপনারা মানে আরসিসি একটা ঢালাই করবেন, এই যে এটা বারো ইঞ্চি করবেন, এটা হচ্ছে বারো ইঞ্চি করবেন, ঠিক আছে? এই হচ্ছে আপনাদের ফাউন্ডেশন মোটামুটি। আর যখন আপনারা এই ঢালাইটা করবেন অবশ্যই ভাইব্রেটর ইউজ করতে হবে। ভাইব্রেটর ইউজ এই জন্য করবেন যে ভাইব্রেটর ইউজ না করলে আপনাদের ফাউন্ডেশনটা মজবুত হবে না, সেখানে ফাঁকা ফাঁকা থেকে যাবে, যার কারণে ওই লোডটা ঠিকমতো ট্রান্সফার হবে না মাটিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাটা দিয়ে দাও, বাই বাই, বাই বাই দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও, একটা বাই বাই দিয়ে দাও, তুমি একটা বাই বাই দিয়ে দাও।